নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার পৌষ মানেই লক্ষ্মী মাস, পৌষ লক্ষ্মী পূজা, ধান্য লক্ষ্মী পূজা। যেহেতু অগ্রহায়ণ মাসে নতুন শস্য তোলা হয় আর পৌষ মাসে গৃহস্থের বাড়ির ধানের গোলা পরিপূর্ণ থাকে, তাই এই Poush maas জুড়ে করা হয় মা পৌষ লক্ষ্মীর পূজা। অনেক জায়গায় এই পূজাকে আবার ধান্যলক্ষ্মী পূজাও বলা হয়। পৌষ যদি হয় বাঙালির কাছে পিঠেপুলি, পায়েস, তাহলে পৌষ মানে অবশ্যই পৌষ লক্ষ্মী পূজা, ধান্যলক্ষ্মী পূজা এবং নানাবিধ উৎসব, পার্বণ, মেলা। মূলত নতুন ফসল ওঠাকে মা লক্ষ্মীর আশীর্বাদ হিসেবেই দেখা হয়, আর যে কারণে পৌষ মাসে মা লক্ষ্মীর পূজা করা হয়। আশ্বিন কার্তিকে কোজাগরী ও দীপান্বিতা লক্ষ্মী পূজার পরই বিশেষ করে কৃষি নির্ভর পল্লী বাংলার ঘরে ঘরে হয় পৌষ লক্ষ্মীর আরাধনা। পৌষ লক্ষ্মীর এই পূজা হয় সরায় আঁকা পটে, যাকে এখানে বলা হয় লক্ষ্মী সরা। নতুন ফসলের অন্ন দিয়ে ভোগ নিবেদন করে বিশেষ আড়ম্বরের সঙ্গেই পুজো হয় দেবী পৌষ লক্ষ্মীর। মা লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী নারায়ণী। তিনি হলেন শ্রী ও সমৃদ্ধির প্রতীক। যে শক্তি দ্বারা বিষ্ণু ভগবান জগৎ সংসারকে পালন করছেন, সেই শক্তিই হলেন মা লক্ষ্মী। শাস্ত্রে মা লক্ষ্মীর অষ্টরূপের কথা উল্লেখ আছে। সেই আটটি রূপ হল আদিলক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বীরলক্ষ্মী, বিজয়লক্ষ্মী এবং বিদ্যালক্ষ্মী। এর মধ্যে আমাদের অনেকের ঘরে ধান্যলক্ষ্মীর পূজা করা হয়। ধান্যলক্ষ্মী পূজায় ধান ওতপ্রোতভাবে জড়িত। ধান হল এই পূজার এক গুরুত্বপূর্ণ সামগ্রী। এই পূজার জন্য একটি চৌকি বা পিঁড়ি নিয়ে তার উপর ধান ঢালা হয়। এরপর ওই ধানের ওপর প্যাঁচা, সিঁদুর কৌটো, ধানবত্তি, লক্ষ্মীর ঝাঁপি ইত্যাদি রেখে সুন্দর করে সাজানো হয়। এই ধানের ওপরই লক্ষ্মী নারায়ণ অধিষ্ঠান করেন। অগ্রহায়ণ মাসের নতুন আমন ধান ঢেলে পৌষ মাসেও এই পূজা শুরু হয় এবং পরের বছর Poush maas না আসা পর্যন্ত এই ধানেই বাকি মাসের পূজা সম্পন্ন হয়। এই ধানগুলি একটি পবিত্র হাঁড়িতে রেখে দেওয়া হয়। আবার Poush maas এলে এই পুরনো ধান পরিবর্তন করে নতুন ধান দিয়ে পুজো হয়। এই পুজোয় সতেরোটি ধান সতেরোটি দুর্বার সঙ্গে বেঁধে তুলায় মুড়ে মা লক্ষ্মীকে অর্ঘ্য হিসেবে নিবেদন করা হয়। লক্ষ্মী পূজার মতোই পৌষ লক্ষ্মী পূজারও মূল আয়োজন করে থাকেন ঘরের মহিলা সদস্যরা। পুজোর জন্য কোথাও ডাকা হয় পুরোহিতকে, আবার কখনো বা বাড়ির মহিলারাই এই পুজো করেন।
আগেকার দিনে মাটির বাড়ির উঠোন ধোয়া হতো গোবর জলে, তারপর গোটা উঠোন জুড়ে দেওয়া হতো আলপনা, ধানের মড়াইতে দেওয়া হতো শ্রীচিহ্ন, গরুর ঘরও পরিষ্কার করা হতো। অনেক বাড়িতে চাষের জিনিসপত্রেরও পুজো করা হয়। সাধারণত এই পূজা গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য এই পঞ্চ উপচারে হয়ে থাকে। জলপূর্ণ ঘটের ওপর আমপল্লব রেখে আমের পাতায় একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। জলভরা ঘটের মধ্যে একটি হরিতকি, একটি সুপুরি, কাঁচা হলুদ ও কড়ি রাখা হয়। আঁকা হয় ধানের শীষ, মা লক্ষ্মীর পদযুগল, পেঁচা ইত্যাদি। পুজোয় নৈবেদ্য হিসেবে দেওয়া হয় বিভিন্ন মরশুমি ফল, নতুন চালের পিঠে, পায়েস ও অন্নভোগ। লক্ষ্মী পূজার অন্যতম অঙ্গ হল পাঁচালি পাঠ। বাড়ির মহিলারাই পাঠ করে থাকেন পাঁচালি। সর্বোপরি সংসারের সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ এবং সার্বিক মঙ্গল কামনায় বাড়ির মহিলারা পৌষ মাসে মা পৌষ লক্ষ্মী বা ধান্যলক্ষ্মীর পূজা করে থাকেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।